ইখওয়ান কিছুক্ষণ আগেই ফিরল। কক্ষে প্রবেশ করে দেখল কক্ষ এখনও অন্ধকার।
পারুল কি সন্ধ্যা প্রদীপ দেয়নি নাকি বিদ্যুৎ নেই?
বলেই বাতি জ্বালিয়ে দিল। বিছানায় এক পলক দেখল পারুল নেই। পাঞ্জাবি খুলে তোয়ালে হাতে নিয়ে গোসলখানায় ঢুকলো। কয়েক মিনিট পর বের হলে মনিকা কক্ষে ঢুকলো। মনিকা ইখওয়ানকে দেখে আমতা আমতা করে বলল,
পারুলকে ডাকতে এসেছিলে? সেই যে সকালে কক্ষে ঢুকেছে, এখনো বের হয়নি।
ইখওয়ান কিছুটা চিন্তিত হয়ে বলল,
কোথায় পারুল? কক্ষে তো নেই।
পারুল তো বারান্দায় ইখওয়ান।
বারান্দায়? ঠিক আছে, আমি দেখছি।
ইখওয়ান বারান্দার দিকে এগিয়ে গেল। মনিকা ফের বলল,
সকাল থেকে কিচ্ছু মুখে দেয়নি।
ইখওয়ান পিছনে ফিরে বলল,
খাবার থাকলে কাউকে দিয়ে পাঠিয়ে দাও।
মনিকা আচ্ছা বলে চলে যায়। ইখওয়ান গিয়ে দরজা শব্দ করে পারুলকে ডাকতে লাগলো।
এই মেয়ে, দরজা খোলো, সন্ধ্যা হয়েছে দেখনি? মশার কামড় খেয়ে পেট ভরাচ্ছ নাকি? দরজা খুলবে না ভেঙে ঢুকবো? কি হলো, খুলবে না দরজা? সত্যি কিন্তু ভেঙে ঢুকবো, তখন শাস্তি কিন্তু বেশি হবে।
দরজা খুলে গেল। পারুল পুনরায় ধপাস করে আগের জায়গায় বসলো। ইখওয়ান এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেয়।
এই মেয়ে, উঠে আয়।
পারুল হাতের দিকে এক পলক দেখে ইখওয়ানের দিকে তাকালো, শুকনো গলায় বলল,
বসবি মোর পাশে?
ইখওয়ান না চাইতেও বসে পড়ল পারুলের পাশে।
আকাশে চাঁদটা খুব সুন্দর।
ইখওয়ান চাঁদের দিকে এক পলক দেখে পুনরায় পারুলের দিকে তাকায়। চোখ দুটো ফুলে গিয়েছে, চোখ লাল বর্ণ ধারণ করেছে। অতিরিক্ত কাদার ফলে শ্যামবরণ গালে লাল আভা ফুটে উঠেছে। সারাদিন না খাওয়ার জন্য গলার স্বর শান্ত শোনাচ্ছে। চোখ মুখে ভেসে উঠেছে ক্লান্তি।
চাঁদের গায়ে তো কলঙ্ক আছে।
পারুল ইখওয়ানের দিকে তাকায়।
কলঙ্ক তো মোর গায়েও আছে।
ইখওয়ান চোখ সরিয়ে আকাশের দিকে তাকায়। পারুল ইখওয়ানের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ নীরবতা কাটিয়ে পারুল বলল,
একটা সত্যি কথা কইবি?
ইখওয়ান পারুলের দিকে তাকিয়ে বলল,
হুম।
লতিফ ভাই তোর হাতে তুলে দিলে মোর সাথে তুই কি করতি?
ইখওয়ান পারুলকে কিছুক্ষণ দেখল, সামনে তাকিয়ে বলল,
রাত কাটিয়ে মেরে ফেলতাম।
কয় রাত কাটাইতি মোর সাথে?
3 দিন থেকে এক সপ্তাহ।
সামান্য কয়টা রাতের জন্য তুই মাইয়াগোর জীবন নিয়া খেলিস? সে তো ঘরের বউও দিতে পারে। তফাৎ শুধু ধলা কালা সোডো বড়। কি মজা পাস এসব করে?
ইখওয়ান পারুলের দিকে অনুভূতির চোখে দেখায়। পারুলের চোখে জল জমেছে, বন্ধ করলেই বন্যা বয়ে যাবে।
এখনও যে মোরে বাইসা বাইসা রাখছিস, মেরে ফেলছিস না কেন?
পারুলের এমন কথা ইখওয়ান কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। বুকের ভিতর অসহনীয় ব্যথা অনুভব করছে। হাত নিষ্ফিস করছে পারুলের চোখের পানি মুছে দিতে। পরেক্ষণেই নিজের অনুভূতিকে দমিয়ে রেখে বলল,
ভেতরে চল, খাবি এখন।
পারুল তাকালো না, চোখের পানি মুছে দাঁড়ালো। ক্লান্ত শরীর নিয়ে আস্তে আস্তে ইখওয়ানের পাশ কাটিয়ে ভিতরে যায়। ইখওয়ান পারুলের পিছনে পিছনে গেল। টেবিলে খাবার ঢেকে রাখা।
তোকে শুইতে বলছি, আয় খেয়ে নে। পারুল শুয়ে বলল,
মোর খিদা নাই।
সকাল থেকে না খেয়ে আছিস, আবার বলছিস খিদা নাই?
কোনো উত্তর এলো না পারুলের থেকে। ইখওয়ান তপ্ত শ্বাস ফেলে খাবার নিয়ে বিছানায় আসলো। দুবাহু ধরে পারুলকে তুলে বসায়। ভাতে তরকারি ঢেলে দিয়ে বলল,
নে খা।
পারুল অন্য পাশে মুখ করে চেয়ে রইল।
খাবি নাকি সব ছুঁড়ে ফেলে দিব?
পারুল তবুও সামনের দিকে ফিরে তাকায় না। ইখওয়ান কিছুটা বিরক্ত হয়ে ভাতের থালা হাতে নিয়ে বিড়বিড় করছে আর ভাত মাখছে।
কি কপাল আমার, মেয়েরা আমার আগুন চোখের ইশারার শরীরের কাপড় পর্যন্ত খুলে ফেলে, আর সেই আমাকেই ঘরের বউ নাস্তানাবুদ করেছে।
সামনে তাকিয়ে পারুল বলল,
মাইরা ফেলতে পারিস না? এখনো বাসায় রাখিসিস কেন?
একদম বাজে কথা বলবি না মেয়ে, চুপচাপ খেয়ে নে। হা কর।
মেয়ে মেয়ে করিস কেন? নাম নাই কি মোর? পারুল কইয়া ডাকতে পারিস না?
ইখওয়ান চোখ ইশারা করে নিজ হাত দেখিয়ে বলল,
তোকে হা করতে বলেছি।
পারুল আর কথা বাড়ালো না, চুপচাপ খেয়ে নেয়। নীলিমা দুহাতে খাবারের থালা নিয়ে এসে থমকে যায়। ইখওয়ানের এহেন কাজে নীলিমা অবাকই হচ্ছে। মুচকি হেসে নিঃশব্দে দরজা থেকে ফিরে যায়। কিছু পথ অতিক্রম করলেই রোহিতের সামনে পড়ে যায় নীলিমা। পাশ কাটিয়ে চলে যেতেই রোহিত হাত বাড়িয়ে আটকে দেয়। পারুল দুপা পিছিয়ে গেল, রোহিত সামনে এগিয়ে যায়। নীলিমা দেওয়ালে পিঠ ঠেকিয়ে রাগী কণ্ঠে বলে,
পথ ছাড়ুন ভাইজান।
না ছাড়লে?
বাজে না বকে সরুন বলছি।
বাজে কথা তো শুরু করলামই না, তাতেই এত রাগ।
ছোট ভাইয়ের বউয়ের সাথে বেয়াদবি করতে লজ্জা হচ্ছে না?
পুরুষ জাতি আবার লজ্জা কিসের? পারলে তো লজ্জা হরণ করে। এক ছয় লজ্জা নিমেষেই ভুলে দেয়।
আপনার ফালতু কথা শোনার সময় আমার নেই, পথ ছাড়ুন।
ছাড়তে মন চাচ্ছে না।
কি বলতে চাইছেন আপনি?
ছোট ভাইকে শুধু মুগ্ধ করলেই হবে? আমাদেরও সুযোগ দাও, দেখি মুগ্ধ করতে পারি কি না। হুম হুম।
নীলিমা দাঁত চিবিয়ে কিছু বলতে যাবে তখনই ইকরাম এসে রোহিতের পিছনে দাঁড়ায়।
ওর সামনে থেকে সরে দাঁড়ান ভাইজান।
নীলিমা সাহসে মুচকি হাসল। রোহিত পিছনে ফিরে তাকায়।
সবসময় দেখছি বউয়ের ঢাল হয়ে দাঁড়াস।
তো আপনাদের মতো পরপুরুষের হাতে নিজের বউকে তুলে দেব?
একটা মুখ সামলে কথা বল।
সত্যি কথা, ঘায়ে ফোসকা পড়ল বুঝি?
বিয়ের পর ভালোই বার বেড়েছে দেখছি।
নীলিমা, এদিকে কি করছো তুমি? হাতে আবার কাজ জন্য খাবার নিয়ে যাচ্ছ?
নিজের কথার প্রত্যুত্তরে ইকরামকে কিছু না বলায় রোহিত চটে যায়। নীলিমার হাতের খাবার হাত ঝটকা দিয়ে ফেলে দিয়ে নীলিমাকে কঠিন চোখে তাকিয়ে দেখছে। নীলিমা ঠোঁট বাঁকা করে হাসলে রোহিতের রাগ দ্বিগুণ হলো। ইকরাম এগিয়ে আসলে নীলিমা মুখ কালো করে চিবুক নামিয়ে নেয়।
আমি আজ আবার বলছি ভাইজান, আমার বউয়ের থেকে দূরে থাকবেন।
নীলিমার হাত ধরে ইকরাম নিজের কক্ষে নিয়ে যায়। রোহিত অনবরত দেহলে ঘুষি মারতে লাগলো। মনিকা এসে মুচকি হেসে বলল,
নিজেকে কেন আঘাত করছেন রোহিত? কক্ষে আসুন। আঘাত পাওয়ার জন্য আপনার জন্য কেউ অধীর আগ্রহে অপেক্ষা করছে।
রোহিত ক্ষিপ্ত চোখে তাকায়। মনিকা চোখ টিপে হাসে। সময় চলে যায় স্রোতের বেগে, ঘড়ির কাঁটার সময় ছাড়িয়ে যায় নিজেকে ছেড়ে। সময়ের ব্যবধানে বদলে যায় মানুষ, বদলে যায় পরিস্থিতি। সময়ের তালে তাল মিলিয়ে কেউ মানিয়ে চলেছে, কেউ বা পিছিয়ে যাচ্ছে, কেউ আবার হয়তো এক ধাপ এগিয়ে যাচ্ছে। সময় শব্দটা যদিও ছোট, কিন্তু মানুষের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। সময়কে অতিক্রম করে কেউ নিজ গন্তব্যে পৌঁছাতে পারে না। ইকরামের আম্মা খুব অসুস্থ, কাউকে চিনেন না, শুধু চেয়েছে সবাইকে দেখে। আগের মতো আর কাঁদে না, ইশারায় বুঝিয়েও দেয় না। দেখতে দেখতে নীলিমাদের বিবাহের 6 মাস কেটে গেল। পারুল ও ইখওয়ানের সম্পর্ক এখনও টম জেরির মতন। চাঁদনির পেট উঁচু হয়েছে, চলছে 8 মাস। মহিদুল সব কাজেই চাঁদনিকে সাহায্য করে, আসমানি কিছু কিছু কাজে সাহায্য করেন। মোটামুটি সুস্থ বললেই চলে। শীতকাল এসে গেছে। সকাল সকাল নীলিমা গোসল শেষ করে রান্না করার জন্য বের হয়। কালো শাড়ি পরে দই রঙের শাল জড়িয়েছে। আরেফা সবসময় তার শাশুড়িকে নিয়ে ব্যস্ত থাকে। রান্নার কাজ আপাতত মনিকা ও নীলিমা সামলায়। পারুল মন মতো যখন যা পায় তাই করে। রুমঝুমকে আরেফা হোস্টেলে রেখেছে, কারণ এই বাড়িতে মেয়েদের রাখতে ভরসা পায় না, কখন কার কুনজর রেগে যায় বলা যায় না। মহলের দক্ষিণ দিকে ঠিক বাগানের পাশে নতুন করে ভবন নির্মাণ করা হচ্ছে। কেন করা হচ্ছে কেউ জানে না। ইখওয়ান মহলের মেয়েদের কাউকে জানতে দেয়নি। আরেফা বিচক্ষণ মনে ধরে নিয়েছে এই মহলের নীলিমা ও পারুলকে নিয়ে হয়তো ইখওয়ান চিন্তিত, তাই নতুনভাবে নতুন কিছু শুরু করবে। আঁচল ছড়িয়ে বেলি ফুল কুড়িয়ে রাখছে। আপন মনে পারুল গুনগুন করছে।
মহলে কাজ রেখে সকাল সকাল এখানে ফুল কুড়ানো হচ্ছে।
পারুল চোখ তুলে তাকায়। আঁচলের কিছু অংশে ইখওয়ান পা রেখেছে। পারুল কিঞ্চিত রেগে যায়।
আসল থেইকা পা সরা, চোখে দেখোস না কোন দিন থেইকা?
ইখওয়ান আঁচলে বসে পড়ল। ফুলগুলো হাতে নিয়ে পারুলের দিকে ছড়িয়ে ছিটিয়ে দিল।
দিন দিন বাচ্চা হচ্ছিস।
বাসামো করছিস কেন কালা হনুমান?
ইখওয়ান ঠোঁট এলিয়ে হাসে।
তোর এসব বাচ্চামো মানে হচ্ছে?
না না, ভুলে বলে ফেলছি। তুই আবার বাস্তা হইবি কেন? তুই তো হাজারটা বাচ্চার জন্ম দিস.
ইখওয়ানের হাসি মুখ রাগে পরিণত হয়।
বেশি পেকেছিস, এই জন্য তোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। কথায় কথায় তোর শুধু খোটা।
সত্যি কইলে খুব লাগে তোর না? আর তোর সাথে কে কথা কইতে যায়? মুই কি তোর পিছে ঘুরি নাকি?
কে ঘোরে? আমি? আমার আর কাজ নাই তোর পেছনে ঘুরব?
শুরু থেকে তো তুই বলে আসছিস, কিন্তু ঠিকই ঘুরেছিস, লেলিয়ে দিয়েছিস লতিফকে।
হলো তো, হলো শুরু। ভাঙা ক্যাসেট একটা, কম কথা বলতে পারিস না?
পোষায় তোর? না পোষাইলে দূর হ সামনে থেকে।
মুখ বাঁকিয়ে পুনরায় ফুল কুড়াতে মন দিলে ইখওয়ান রেগে উঠে দাঁড়ায়। আচমকাই রানা এসে ইখওয়ানের বুকের কাছের পাঞ্জাবি টেনে ধরে।
তোর সাথে আমার এই কথা ছিল ইউখান, কেন করলি এমন?
ইখওয়ান পারুলের দিকে তাকায়। রানা দৃষ্টি অনুসরণ করে পারুলের দিকে তাকিয়ে ইখওয়ানের পাঞ্জাবি ছেড়ে দেয়।
এই মেয়ে, মহলের ভেতরে যা।
ইখওয়ান রেগে আছে, পারুল বুঝতে পারল, তাই কথা না বাড়িয়ে আঁচল তুলে মাথায় দিয়ে সামনে পা বাড়ালো। পারুল চলে যেতেই রানা আগের ন্যায় ক্ষিপ্ত মেজাজে বললেন।
আমার সাথে প্রতারণা কেন করলি ইউখান?
কিসের কি? তখন থেকে বলে যাচ্ছেন। আপনাকে আমি দুবার সুযোগ দিয়েছিলাম, আপনি কাজে না লাগাতে পারলে আমার কি দোষ?
তারপর কি কথা হয়েছিল তোর সাথে ভুলে গেলি?
কথা অনুযায়ী আগে আপনার কাজ করার কথা ছিল রানা ভাই।
আমার কাজ আমি করেছি ইউখান।
আমি কোনো কাজের নমুনা পাইনি। যদি পাইতাম তাহলে আপনার কি মনে হয় আমি হাত গুটিয়ে বসে থাকতাম?
কাজটা করতে কত কষ্ট হয়েছে জানো? কাজের শেষে বাগড়া দিলটাকে।
বাদ দিয়ে নতুন কিছু ভাবুন, চিন্তা করলে তো আর ফিরে আসবে না।
আমার আজ রাতে লাগবে ইউখান।
তাহলে আমারও কাজটা আজ রাতেই করে দিন।
কাজটা করতে সময় প্রয়োজন ইউখান।
ইখওয়ান আড়মোড়া ভেঙে বলল।
ওই কাজ নয়, আরেকটা কাজ করতে হবে আপনাকে।
রানা চোখ ছোট করে বলল।
কি কাজ?
ইখওয়ান সামনে পা বাড়িয়ে বলল।
আসুন বলছি।
ইখওয়ান কথার মাঝে ছাদে চোখ রাখতেই কাউকে সরে যেতে দেখল। স্পষ্ট বুঝল কেউ না কেউ ছিল ছাদে। স্পষ্ট বুঝল না কে ছিল ছাদে। রানা হালকা ধাক্কা দিয়ে বললেন।
থামলি কেন?
এমনি ভিতরে চলুন বলছি।
চাঁদনি ওড়না ভালোভাবে জড়িয়ে পুকুর পাড়ে যাওয়ার জন্য পা বাড়ালো। আসমানি বেগম বারান্দায় বসে কাঁথা সেলাই করছেন। মহিদুল পুকুরে বড়শি ফেলে বসে আছে। চাঁদনি পা টিপে টিপে পাশে গিয়ে বসল। মহিদুল এক পলক দেখে ফিসফিস করে বলল।
ভর দুপুরে এদিকে আসলে কেন? আর কতবার বলেছে শাল গায়ে দিয়ে বের হবে, শুধু সোয়েটার ঠান্ডা কমে।
আমার হাঁসফাঁস লাগছে।
আহ, আস্তে কথা বলো,
এত মাছ ছাড়লা কই, একদিনও তো মাছ পাও না।
আস্তে কথা বলো একটু।
আমার মনে হয় রাতের আঁধারে কেউ মাছ চুরি করে নিয়ে যায়। কি
মহিদুল কিঞ্চিত রেগে চাঁদনির দিকে তাকায়। চাঁদনি ঠোঁট টিপে তাকিয়ে আছে। মহিদুল কিছুক্ষণ পর ঠোঁট টিপে হাসতেই চাঁদনি উচ্চ শব্দে হেসে ওঠে। মহিদুল অবাক নয়নে তাকিয়ে চাঁদনিকে দেখছে। একটু মোটা হওয়ার ফলে গালগুলো ফুলে উঠেছে। শ্যামলা চেহারা একটু একটু ফর্সা দেখা যাচ্ছে। মহিদুলের চোখে যেন অন্যরকম এক রাজপরীর মতো লাগছে। ভালোবাসার মানুষ আসলে সব রূপেই মুগ্ধতা ছড়ায়।
দেখছো অমন কইরা?
তুমি তো নতুন রূপে আমাকে পাগল বানাচ্ছ চাঁদনি।
বাজে বকা বন্ধ করে বলো, মেয়ে চাই নাকি ছেলে?
আল্লাহ যাকে খুশি হয়ে দেবে তাকেই চাই আমরা।
মেয়ে হলে কি নাম রাখবে?
মরিয়ম,
আর ছেলে হলে?
তুমি বলে কি রাখবে?
না, তুমি বলো।
কি রাখা যায় বলো তো?
চাঁদনি ঠোঁট উল্টে বলে।
জানি না। ভালো
মোহাম্মদ রাখলে কেমন হবে?
হবে, চলো এখন খাইবা।
মহিদুল দাঁড়িয়ে পড়ে, হাত বাড়িয়ে দেয়।
উঠো, সাবধানে যাব।
চাঁদনি হাত ধরে উঠল, ধীর পায়ে এগোতে থাকলো। মহিদুল চাঁদনির সাথে পা মিলিয়ে হাঁটছে আর কথা বলছে। নীলিমা বিকালের শেষে কক্ষ থেকে বের হয়। পুনরায় ভালো মতো শাল জড়িয়ে নিল। পারুলের কক্ষে উকি দিয়ে দেখল পারুল এখনও ঘুমে। ধীর পায়ে হেঁটে শাশুড়ির কক্ষে পা বাড়ালো। আরেফা তসবিহ হাতে নিয়ে বসে আছে। নীলিমা কিছুক্ষণ বসে থাকার পর আরেফা নীলিমার দিকে তাকায়।
কিছু বলবে নীলিমা?
আম্মাকে এখন কেমন দেখছেন?
আগের মতোই নীলিমা।
বড় ভাইজানকে খবর দেওয়া হয়নি?
উনি তো নিজেই বাঁচেন না নীলিমা।
আল্লাহ সহায় হোক, উনি সুস্থ হয়ে যেন ফিরে।
মরে ফিরলেও আফসোস নেই।
আরেফা পুনরায় চোখ বন্ধ করে তসবিহ পড়তে থাকলেন। নীলিমা অবাক হয়ে দেখছেন আরেফাকে। এ কেমন মহিলা, স্বামী নিয়ে এমন কথাও বলতেও দ্বিধা করলেন না। নীলিমা তার শাশুড়ির মাথায় হাত বুলিয়ে নিঃশব্দে দরজা ভিড়িয়ে চলে যায়। অন্দরমহলে এসে নীলিমা উপরে তাকিয়ে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ চিন্তা ভাবনা করে আশেপাশে তাকিয়ে সামনে পা বাড়ালো। সিঁড়ির সামনে এসে কি যেন মনে করে থামল। বামে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর এগিয়ে গেল রোকমানের কক্ষের দিকে। হঠাৎ মনিকা পিছন থেকে ডাকলো নীলিমাকে। নীলিমা পিছন ফিরে তাকায়। দুজন দুজনকে কিছুক্ষণ তাকিয়ে দেখল, তারপর দুজনেই মুচকি হাসি দিল। ইখওয়ান অর্ধাংশ ভবন ঘুরে ফিরে দেখল। ভবন থেকে নজর সরিয়ে সামনে পা বাড়িয়ে তাকাতেই ভ্রু কুঁচকে যায় ইখওয়ানের। আশেপাশে তাকিয়ে সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটির হাত টেনে নিয়ে মহলের পিছনে দেওয়ালে ঠেকিয়ে ধরল।
তুই এখানে কেন? দারোয়ান আসতে দিল কি করে?
দারোয়ান ছিল না?
কেন এসেছিস এখানে?
বিয়ের পর তো তোমার খোঁজই পাওয়া যাচ্ছে না। ওই ছেমড়ি কি এমন জাদু করলো তোমারে?
বাজে বকা বন্ধ করে চলে যা এখান থেকে, কেউ দেখার আগে।
দেখলে দেখবে, বলবো মেয়ের সাথে দেখা করতে এসেছি।
ইখওয়ান হাসল।
পারুলকে মেয়ে মানিস তাহলে?
বিপদে পড়লে বাপকেও ভাই বলা যায়।
কেন এসেছিস সেটা বল।
রাহেলা ইখওয়ানের গলা জড়িয়ে ধরে।
বিয়ের পর থাইকা যাস না কেন?
গায়ে পড়ার স্বভাব গেল না তোর, দূরে সর।
রাহেলাকে সরিয়ে দেয় ইখওয়ান। রাহেলা চটে গিয়ে ইখওয়ানের পাঞ্জাবি খামচে ধরল।
সম্পর্কের সময় যখন বিছানায় শুতি তখন খুব মজা লাগতো, তাই না? এখন একটু ধরলেই ছ্যাঁত কইরা উঠিস কেন? আমারে আর ভালো লাগে না।
মুখের ভাষা ঠিক কর।
বড়সের বড় মাইয়ার সাথে প্রেম করবি আর মুখের ভাষা মধুর মধুর চাইবি।
ইখওয়ান রাহেলার হাত ছাড়িয়ে দূরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়।
ওই ছেমডিরে মারছিস না কেন এখনো?
ইখওয়ান হঠাৎ চটে গেল। রাহেলার গাল চেপে ধরে বলল।
আর একবার যদি বাজে কথা বলছিস তোকে এখানেই পুঁতে দিব। মা,
রাহেলার হাত ছাড়িয়ে নিয়ে বলল।
ওই ছেমডির জন্য দেখি খুব মায়া হয়েছে। কই আমার বেলায় তো এমন মায়া দেখাসনি। দিনের পর দিন বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করেছিস, ছলচাতুরি করে একটা বুইড়ার সাথে বিয়ে দিয়ে দিয়েছিস।
এত বকবক করছিস কেন? বেঁচে যে রাখছি তোরে এটাই শুকরিয়া কর।
তুই আমাকে মহলে কবে নিয়ে আসবি সেটা বল, জমিদারের বাচ্চা।
খুব বেড়েছিস দেখছি। যা, আজ রাতে তোর তেজ কমাবো।
যাব না, তুই বল আগে কবে মহলে আনবি আমায়?
কি কপাল, কি কপাল, শালার এক মেয়েকে সামলাতেই আমার হিমশিম খেতে হচ্ছে, এখন আবার আর এক বেডিরে নাকি মহলে আনতে হবে। তা তোকে কেন সম্পর্কে আনবো মহলে?
তুই ওরে মেরে ফেল, না হলে ছায়রা দে, না হলে আমি কিন্তু পারুলরে সব বলে দিব।
কি মনে করিস পারুল তোরে সাইরা দিবে এসব শোনার পর?
আমি ওকে ওর গলা টিপে মাইরা ফেলুম।
মুহূর্তেই রাহেলার গলা টিপে ধরে ইখওয়ান। রাহেলা বানু চোখ বড় বড় করে হাত ছাড়াতে ব্যস্ত হয়ে যায়।
তার আগেই তোকে গলা টিপে মেরে ফেলবো মা।
বলেই নিচে ফেলে দেয় রাহেলাকে। রাহেলা হাঁপাতে লাগলো। ইখওয়ান চুলের মুঠি ধরতেই ঘাসের উপর কারোর আবছায়া দেখে থেমে যায়। উপরে তাকালেই কেউ জানলা থেকে সরে দাঁড়ায়। ইখওয়ান ভ্রুকুচকে বিড়বিড় করছে।
উপরের কক্ষে আবার কে ঢুকলো? খোদার কসম নীলিমা, তুই যদি হয়ে থাকিস তোর আজ কেউ বাঁচাতে পারবে না।
রাহেলা এতক্ষণে উঠে দাঁড়ায়। ইখওয়ান চোখ মুখ শক্ত করে রাহেলার দিকে তাকিয়ে বলল।
সেকেন্ডের মধ্যে এখান থাকি ফিরে যাবি। খোদার কসম, তোরে যদি আমি আর একবার এই মহলে দেখি মেরে ফেলতে দুবার ভাববো না।
হন হনিয়ে চলে যায় ইখওয়ান। রাহেলা দাঁতে দাঁত চিবিয়ে বিড়বিড় করছে।
পারুলের জন্য খুব মায়া জন্মাচ্ছে, তাই না? পারুলকেই সরাবো আমি। আমার সাথে অনেক খেলেছিস ওই খায়ান, বাড়ি ছাড়া করেছিস, বইরার সাথে বিয়ে দিয়েছিস, তোরে তো আমি বেহাল দশা করেই ছাড়বো। করতে না পারলে
আশেপাশে তাকায় রাহেলা, পরক্ষণেই বলে,
আমার নাম রেহালা নয়।
নিকাব ঠিক করে সামনে পা বাড়িয়েই চলে যায় রাহেলা। ইখওয়ান ব্যস্ত হয়ে মহলে ঢুকতেই নীলিমাকে রন্ধনশালায় দেখে ভ্রু কুঁচকে তাকায়। নীলিমাকে শান্তভাবে কাজ করতে দেখা যাচ্ছে। ইখওয়ান ঠোঁট কামড়ে কিছু ভেবে হনহনিয়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। দরজা খোলা থাকায় কক্ষে ঢুকলো। যাবতীয় কাগজপত্র এলোমেলো দেখে ইখওয়ান কিছুটা রেগে যায়। মনের মধ্যে ভয়ের সৃষ্টি হলো। কাগজপত্র হাতাহাতি করতে লাগলো। আসল কাগজ পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। হাতের কাগজটা নিয়ে দরজা লাগিয়ে সামনে পা বাড়িয়ে সিঁড়ি বেয়ে নামলো। নিজের কক্ষের দিকে পা বাড়াতেই সদর দরজা থেকে কেউ ডাকলো। ইখওয়ান ফিরে তাকায়। উস্কো খুস্কো চুল, পরনে ছেঁড়া পাঞ্জাবি ও লুঙ্গি, বাম কাঁধে এক থলে, ডান হাতে নারিকেলের খুঁটি। ইখওয়ান এগিয়ে আসে।
কি চাই?
কিছু দান করেন বাবা।
তা তো করব, এলাকায় নতুন দেখছি, বাড়ি কোথায়?
কিছু দিলে দেন, না দিলে কন, অত প্রশ্ন কেন করেন?
শরীরে তো এক ফোঁটাও জোর নাই, গলার জোর তো ভালোই।
থাক বাপু, আপনার কিছু দেওন লাগবে না।
ভিক্ষুক চলে যেতেই ইখওয়ান থামিয়ে দিয়ে বলল,
চাচি, তোকে সামলাই কি করে রে?
এটাকে কোন জঙ্গলের সাথে গুজুর গুজুর করছিস?
পারুলের কথায় ইখওয়ান পিছনে ফিরে তাকায়, সামনে তাকিয়ে বলল,
ওরে কিছু দিয়ে দিত চাচা, ভিক্ষা না দিয়েই চলে যাচ্ছে, একটু বেশি করে দিও।
তা তো দিবেননি, ভিক্ষা কি মাগনা দিবেন? সওয়াব যে পান, সওয়াব না থাকলে ভিক্ষা যে দিতেন না তাও জানি।
ইখওয়ান ভ্রুকুচকে তাকায়। পারুল ফিক করে হেসে ওঠে।
তোকে কে ভিক্ষা দিবে আজ আমি তাই দেখব। তোকে কে ঢুকতে দিল রে?
আল্লাহ ছাড়া কোনো বান্দার সাহস আছে আমাকে আটকানোর?
ফকিরের কি শ্রী! স্যাহ!
ইখওয়ান বোকা বনে যায় পারুলের এমন কথায়।
ফকির কি আমার মতো সুদর্শন হবে নাকি?
কি দর্শন?
সুদর্শন।
পারুল ইখওয়ানের দিকে দুই ভ্রু উপরে তুলে বলল,
তুই নিজেকে সুসুদর্শন ভাবিস, কালা হনুমান একটা।
তুই আমাকে একটা বাইরের লোকের সামনে অপমান করছিস, কালি বিলাই একটা।
তোর আবার মান সম্মান আছে নাকি যে অপমান গায়ে লাগবে?
এই মেয়ে, একদম বাজে কথা বলবি না, চটিয়ে গাল লাল করে দেব।
মুই তোরে সাইরা দিম নাকি? আয় মাইরা দেখ।
লোকটি আহাম্মক হয়ে যায়। একবার পারুলকে দেখে তো আরেকবার ইখওয়ানকে দেখছে।
চল কক্ষে, তোরে আজ বোঝাবো আমি কি জিনিস।
বুঝাবি, সাহস থাকলে এইখানে বোঝা, কক্ষে যাওন লাগবো কেন?
ইখওয়ান বিরক্ত হয়ে যায়, চোখ বন্ধ করে দাঁত চিবিয়ে বলে,
শেওড়া গাছের পেতনি।
কালা হনুমান, কালা শিয়াল, কালা ভাল্লুক, কালা হাতি, কালা পেশা, কালা বাঘ।
পারুল চিন্তিত হয়ে যায়।
আর কি বলবে?
কালা সিংহ।
হ্যাঁ, কালা সিংহ, কালা বানর, কালা বান্দর, কালা গন্ডার, কালাগন।
পারুল ইখওয়ানের দিকে তাকায়। ইখওয়ান কোমরে দু হাত দিয়ে পারুলকে দেখছে। পারুল দাঁত কেলিয়ে হাসল।
নিজের নাম নিজেই বলছিস, বাহ, উন্নতি হইছে তাইলে।
ইখওয়ান কিছু বলল না, রাগি রাগি মুখ নিয়ে কক্ষের দিকে পা বাড়ালো। পারুল পিছনে যেতেই লোকটি চেঁচিয়ে উঠল।
আম্মা, কিছু দিবেন না?
তুই এখনও যাসনি?
পারুল হকচকিয়ে বলল কথাটি। লোকটি আমতা আমতা করে বলল,
সকাল থাইকা কিছু পাই নাই আম্মা।
দাঁড়া, এইখানে আনতাছি।
দান করা শেষে পারুল ইখওয়ানের কাছে যাচ্ছে। হঠাৎ পা থেমে কারুর মৃদু আওয়াজে। পারুল কান খাড়া করলো। আওয়াজটা হাতের বাম দিক থেকে আসছে। পারুল এগিয়ে এসে দেখতে পায় রোকমান দরজা ধাক্কা দিচ্ছে আর চিল্লিয়ে খুলতে বলছে। পারুল সাত পাঁচ না ভেবে দরজা খুলে দেয়। রোকমান মুহূর্তে চটে গিয়ে পারুলকে টেনে কক্ষে ঢোকায়। মুখ চেপে ধরে দেওয়ালে ঠেসে ধরে।
আমার কক্ষের দরজা লাগিয়েছিলে কেন?
পারুল মাথা ঝাঁকিয়ে না বোঝাচ্ছে।
তাহলে কে লাগিয়েছে?
পুনরায় মাথা ঝাঁকিয়ে না বুঝালো। নীলিমা হন্তদন্ত হয়ে সিঁড়ির এদিকে আসছিল। পারুলের চিৎকার শুনতে পেয়ে সামনে এগিয়ে যায়। তৎক্ষণাৎ ইখওয়ান এসে নীলিমার হাত ধরে।
আমার সাথে চালাকি, তাই না? ওদিকে কই যাচ্ছেন ম্যাডাম?
পারুলের ওদিক থেকে চিৎকার শোনা যাচ্ছে, তাই।
নীলিমার হাত ছেড়ে দিয়ে ব্যস্ত হয়ে ছুটল ইখওয়ান। নীলিমা ইখওয়ানের পিছন পিছন ছুটল। ইখওয়ান গিয়ে থমকে যায়। পারুল ও রোকমান বিছানায় ধস্তাধস্তি করছে। দেখে মনে হচ্ছে দুই ভাই বোন মারামারি করছে। ইখওয়ান কপালে হাত ঠেকিয়ে চোখ বন্ধ করে নেয়। পাশে দাঁড়িয়ে নীলিমা মুচকি হেসে ওদের কাণ্ড দেখছে। অবশ্য রোকমান পারুলের হাতে বেশি মাইর খাচ্ছে। মুহূর্তে রোকমান চেঁচিয়ে উঠল। ইখওয়ান চোখ মেলে তাকায়। রোকমান নিচে হাত দিয়ে মরে গেলাম মরে গেলাম রে বলছে আর কাঁদছে। ইখওয়ান হাসবে না রাগ দেখাবে বুঝতে পারছে না।
কি মিটে গেছে? মোর গায়ে হাত দেওয়া ফালতু বেড়া।
শাড়ি ঠিক করে পারুল পিছনে ফিরে পা বাড়াতেই ওদের দেখে অবাক হয়ে যায়।
তোরা ইহানে?
পারুলের কথায় সম্বিত ফিরে রোকমানের। লজ্জায় হাত সরিয়ে ক্যাবলার মতো তাকিয়ে রইল। ইখওয়ান রোকমানকে এক পলক দেখে পারুলের হাত ধরে নিয়ে চলে যায়। নীলিমা রোকমানের চোখাচোখি হয়। রোকমান চোখ নামিয়ে নিল। নীলিমা ঠোঁট বাঁকা করে হেসে চলে যায়। নীলিমা কিছু দূর এগিয়ে এসে রোহিতের সামনে পড়ে। রোহিত সন্দেহ চোখে নীলিমাকে দেখছে। পিছনে তাকিয়ে দেখলো রোকমান দরজা লাগিয়ে দিল। রোহিত পুনরায় নীলিমার দিকে জহুরি চোখে তাকায়। নীলিমা মুচকি হেসে বলল,
ওনার হালকা সেবার প্রয়োজন ছিল, তাই করে আসলাম। আপনার লাগবে? মানে সেবা লাগবে? লাগলে কক্ষে চলুন।